ধ্যান জপ এসব কখন করা উচিত? যে কোনো সময় করলেই কি হলো, নাকি একটি নির্দিষ্ট সময় মেনে করা উচিত? আর যদি সময় মেনে করতেই হয় তাহলে ঠিক কোন সময় করলে বেশি কার্যকরী হয়? আমরা যারা গৃহী ভক্ত, সংসারী ভক্ত, নানান কাজের ব্যস্ততার মধ্যে নানান ঝামেলায় যাদের রোজ নিয়মিতভাবে ধ্যান জপ করা হয়ে ওঠে না, তাদের জন্য কি উপায়? এই সকল প্রশ্নগুলো সংসারী ভক্তদের মধ্যে অনেকের মনেই প্রায় উদিত হয়। আজকে এই আলোচনায় এই সকল প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব এবং এই সব প্রশ্নের উত্তর স্বয়ং মা সারদা সরাসরি দিয়েছেন। মায়ের এক ভক্ত শ্রীযুক্ত নলিন বিহারী সরকার ওই মেদিনীপুরের দিকটা থাকতো, ওই চন্দ্রকোনা বলে একটি জায়গা আছে সেখানে, ওখান থেকে মায়ের কাছে আসতেন। তো তিনি একদিন মাকে প্রশ্ন করছেন এই ধ্যান জপ প্রসঙ্গে যে মা, এই যে ধ্যান জপ করি, এটা কি কোনো সময় মেনে করা উচিত, নাকি যে কোনো সময় করলেই হলো? তো এর উত্তরে মা সারদা বলছেন, ধ্যান জপের একটা নিয়মিত সময় রাখা খুব দরকার, কারণ কখন যে ক্ষণ বয় বলা যায় না। ক্ষণ অর্থাৎ অনুকূল সময়, কখন যে সঠিক সময়ের যোগাযোগ হয় তা কি কেউ বলতে পারে? সেটি বলছেন মা। মা আরও বলছেন যে কখন যে এসে উপস্থিত হয় কেউ টের পায় না, সেজন্য যতই গোলমাল হোক নিয়ম রাখা খুব দরকার। অর্থাৎ একটি নির্দিষ্ট নিয়মে ধ্যান জপ করলে তা বেশি কার্যকরী হয়, স্বয়ং মা সারদা বলছেন। তো তখন নলিনবাবু বলছেন যে নানা রকম কাজের ঝঞ্ঝাট, অসুখ প্রভৃতি আছে, সেজন্য সকল সময় নিয়ম রাখা সম্ভব হয় না। তো এর উত্তরে মা একটু থেমে বলছেন, হ্যাঁ, অসুখ হলে তো আর আয়ত্ত নেই, অর্থাৎ অসুখ তো আর আয়ত্তের মধ্যে নেই আমাদের। এরপর খুব গুরুত্বপূর্ণ একটি কথা মা বলছেন যে নেহাতি যদি কাজের ঝঞ্ঝাট থাকে তবে স্মরণ প্রণাম করলেও হয়। ঘড়িতে ঠিক সেই সময় আসলে কিছু না পারি কমপক্ষে তার কাছে হাত জোর করে বললাম যে ঠাকুর, তুমি তো সবই জানো, আজকে কিছু করতে পারছি না, নানান ঝামেলা, নানান কাজ এসে জুটেছে এবং সেটিও তুমিই জুটিয়েছ, তাই তোমার দেওয়া কাজগুলো, তুমি যে দায়িত্ব আমাকে দিয়েছো সেই দায়িত্বগুলো আজকে আমি পালন করছি, সেটিও তোমারই সেবা। আমি আজকে তোমার এই সেবাটুকুই করছি, বাকি সব তোমার উপর ছেড়ে দিলাম। ব্যাস, এইটুকু বলে তাকে প্রণাম করলাম, তাকে স্মরণ করলাম, বাকি সব ঠাকুর জানেন। কিন্তু একেবারে কিছু করলাম না, তাকে ভুলে গেলাম, এইটি যেন না হয়। তো এবার নলিনবাবু জিজ্ঞাসা করছেন যে কোন সময় করা কর্তব্য, অর্থাৎ একটি নির্দিষ্ট সময় তো করব, কিন্তু দিনের কোন সময় করলে বেশি ভালো? তার উত্তরে মা বলছেন, সন্ধিক্ষণে তাকে ডাকা প্রশস্ত, তো নলিনবাবু একটু অবাক হয়ে মায়ের দিকে তাকিয়ে আছেন যে সন্ধিক্ষণ মানে কখন করব। তো মা সহজ করে ব্যাখ্যা করে বুঝিয়ে দিচ্ছেন। মা বলছেন, রাত যাচ্ছে দিন আসছে, আবার দিন যাচ্ছে রাত আসছে, এই হলো সন্ধি। অর্থাৎ ওই যে রাতের পরে যখন ভোর আসে ওই মুহূর্তটা এবং গোধূলি, এর মধ্যে যে কোনো একটি সময় করলেই সবথেকে ভালো। মা বলছেন এই সময় মন পবিত্র থাকে। সত্যি যদি আমরা একটু লক্ষ্য করি যে এই ভোরবেলায় আমরা যদি বাইরে বেরোই, দেখা যায় যে আমাদের মনের মধ্যে একটা ফ্রেশ ভাব থাকে। গোধূলি বেলাতেও তাই, মনটা যেন ফুরফুরে থাকে, ফ্রেশ একটা পবিত্র ভাব থাকে। ওই সময় ধ্যান জপ করতে পারলে মনের সর্বশক্তি দিয়ে করা যায়, প্রাণশক্তির সবটুকু নিয়োজিত করা যায়, সেইটি মা বলছেন। তো এইভাবেই খুব সহজ করে, খুব সুন্দর করে সকল প্রশ্নের, সকল দ্বিধার, সকল সংশয়ের নিবারণ করে দিলেন মা। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় মা।